নমস্কার বন্ধুরা, দেখো আর একটা তোমাদের সামনে রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে মুড়ো দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব। মাছের মাথাগুলো ভেজে রেখেছি, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। নুন হলুদ দিয়ে মাছের মাথাটা ভেজে নিয়েছি। এবার দেখো এর জন্য কি কি লাগছে। এই যে কাঁচা লঙ্কা, আলু, একটু ডুমু ডুমু করে আলু দেবো, এই জন্য একটুখানি আলু রেখেছি। আর এই যে পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি রেখেছি। আর এইটা হচ্ছে তেজপাতা, তেজপাতাটা ফোড়ন দেবো। আর একটু আদা দেবো, আদাটা একটু থেতো করে একটু আদা দেবো। দেখো তাহলে তোমরা, আমরা করছি। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগছে আমাদের ভিডিওগুলো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে তোমাদের পরিবারের একজন করে নিও আমাদেরকে। এবার দেখো মা এগুলো সব রেডি করেছে, করার পর এবার কি করছে মা সেটাই তোমাদেরকে দেখাবো। একটুখানি দাও। দেখো মুড়োটা ভেজেছে, সেখানে তেলটা ছিল, আর একটু মা তেল দিয়ে দিল। দিয়ে এবার আলুগুলোকে ভাজবে। তেলটা গরম হোক, গরম হলে পরে আলুগুলোকে ছাড়বে। দেখো বন্ধুরা, মা এই যে তেজপাতা ফোড়ন দিয়ে দিল, দিয়ে এবার আলুগুলোকে দিয়ে দেবে। আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভাজবে। মুড়োটা তো ভাজাই হয়ে গেছে লাল লাল করে, এবার আলুটাও একটু লাল লাল করে ভেজে নেবে। ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মা পেঁয়াজগুলো দিয়ে দেবে। পেঁয়াজ লঙ্কা সব দিয়ে এবার ভালো করে এটাকে কষাবে। আদা, দিয়ে দিল। এবার নুন হলুদ সব দিয়ে ভালো করে মশলাটা কষাবে। নুন দিল, এবার হলুদ দিচ্ছে।
এবার এটাকে ভালো করে কষিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে একটু নরম হবে, আদাটাও একটুখানি নরম হবে, ভালো করে কষিয়ে টষিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে মুড়োটা দিয়ে দেবে। মুড়োগুলো একটু সেদ্ধ হবে, ও খেতে বসে গেছে ওই জন্য একটুখানি জল দিয়ে দিল। দিয়ে এবার মুড়োগুলো দেবে, দিয়ে মুড়োটাও সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে, সব সেদ্ধ হয়ে যাবে। দেখো এবার মুড়োগুলো দিয়ে দেবে। দেখো বন্ধুরা, মুড়োগুলো দিয়ে দিল। এবার একটু সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আলু দিয়ে মুড়োর ঝোল একদম রেডি। গায়ে মাখা গায়ে মাখা ঝোল করেছি। তোমরা এরকম করে করে খেয়ে দেখো তোমাদের কীরকম লাগছে জানিও। এটা আমার ছেলে বর খুবই ভালো খায় আলু দিয়ে মুড়োর ঝোল। এটা মুড়ি ঘন্ট না, এটা এমনি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়োর ঝোল। আমাদের এটা আবার সবজি দিয়েও করে, সবজি দিয়েও হয়, সবজি দিয়েও খায় আমাদের। এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কীরকম লাগছে ভিডিওগুলো লাইক শেয়ার করো, কমেন্ট করে জানিও, অনেক অনেক ভালোবাসা দিও।